Hello বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ হচ্ছে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ঝুলন পূর্ণিমার সামনে আসছে, তো ঝুলন পূর্ণিমার আগে যে একাদশী থেকে পুতুল ঝুলন বসে যায়, তো সেটা তো শান্তিপুরে এখন খুব কমই হয়, তো অনেক আশপাশে হয়তো হয়, সেগুলো আমার জানা নেই। তো আজকে তোমাদের দেখাবো রাধাকৃষ্ণের সেই ঝুলন, তার সাথে কিছু পুতুল ঝুলনও দেখানোর চেষ্টা করব, যদি আমি দেখতে পাই তোমাদেরও দেখাবো। তো সমস্যা, শরীর ভালো না, দাঁতের যন্ত্রণা করছে, সেই জন্য দাঁতে ওষুধ দেওয়া রয়েছে, তাই জন্য ভিডিও ঠিকঠাক বানাতে পারছি না। আরও অন্যান্য কাজের প্রেশার আছে, চাপ রয়েছে। তো আর একটা নতুন চ্যানেল আমার অলরেডি ক্রিয়েট হয়েছে, সেটা নিয়ে কাজ চলছে। বিভিন্ন কারণে ভিডিও অলরেডি আসছে না। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো, নতুনত্ব ভিডিও আসতে থাকবে। সামনে যে ওকেশনগুলো, অনুষ্ঠানগুলো রয়েছে, তো সেই অনুষ্ঠানগুলো নিয়ে তোমাদের নতুন নতুন ভিডিও আসবে। তো আজকে ঝুলন পূর্ণিমা আসার আগে যে পুতুল ঝুলন আমি প্রতি বছরই দেখাই, রাধাকৃষ্ণের যে ঝুলন, তো সেটা খুব দারুণ লাগে শান্তিপুরে। সেই রাধাকৃষ্ণ মন্দিরগুলোই যে সাজিয়ে বসায়, অসাধারণ লাগে। এটা তোমরা এর আগেও দেখেছো আমার চ্যানেলে। তো আজকে সেটা দেখানোর চেষ্টা করব, কারণ এই যে আকাশ দেখছো, আকাশের অবস্থা খুব শোচনীয়। এই যে আকাশে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, সকালবেলা হচ্ছে, রাতের বেলা হচ্ছে, মানে বৃষ্টির জন্য আর বেরোনো হচ্ছে না, কোথাও বেরোতে পারছি না। তো সেই জন্য আর দেখাতেও পারছি না, কোথাও যেতেও পারছি না। আর বাড়িতেই কাজ করছি, অন্যান্য চ্যানেলের কাজগুলো করছি। তো অলরেডি এক মাস হয়ে গেল রথের পর থেকে ব্লগ চ্যানেলে কোনো ভিডিও আসেনি। তো তোমরা সাপোর্ট করো, সঙ্গে থেকো, নতুন ভিডিও আসছে। আজকে ঝুলনের ভিডিও দেবো, তারপর আবার ঝুলন রয়েছে, সে তো দেবই, তার সাথে পুজো আসছে সামনে, তারপর শ্রাবণ মাসে যে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার যে ভিডিও, সেগুলো সবই তোমাদের প্রতি বছর দিয়েছি, এবছরও দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকো, আর কেমন লাগছে আমাদের এই ভিডিও তোমরা অবশ্যই জানিও। চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
Ram Ram Hare
আমরা দাঁড়িয়ে আছি শ্রী শ্রী ঝুলন যাত্রা Balaram জয়ন্তী মহোৎসবের সামনে, দেখতে পাচ্ছ
Hare Krishna Hare Krishna Krishna Krishna
সামনে এখানে ঝুলন হয়েছে, দেখাবো ইস্কনের তরফে।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Jai Shri Nandana Gaura Hari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
তো এবারে আমরা চলে এলাম একদম অ্যামেচার ক্লাবের ঠিক পাশেই একটা বাড়িতে ঝুলন হয়েছে। তো এবছর আপাতত প্রথম, এটা বহু আগে হতো। তো বয়স্করা মিলে এই ঝুলনটা করেছেন। তো খুব দারুণ একটা ঝুলন দেখতেই পাচ্ছ, তোমাদের আমি দেখাচ্ছি খুব সুন্দর করে। দেখো একটা থিমের ওপর করেছেন, এটা কিন্তু অসাধারণভাবে সাজিয়েছেন। সামনে একটা জাস্ট ফোয়ারা দিয়েছেন, দারুণ লাগছে। তো লাইটিংয়ের যে ম্যাচিংগুলো আছে এগুলো অ্যাকচুয়ালি বলতে গেলে অসাধারণ। তো এটা দারুণ লাগছে। আর এই এইভাবেই কিন্তু এই ঝুলনের পুরো থিমটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো আর অবশ্যই জানিও কেমন লাগছে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখতেই পাচ্ছ বেরিয়েছি আজকে ঝুলন দেখতে। তোমাদের বললাম যে ঝুলন দেখবো, তো ঝুলন দেখতে বেরিয়েছি। ঝুলন দেখতে বেরিয়ে তোমাদের বেশ কিছু দেখালাম ঝুলন, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে এখন শ্যামচাঁদ মন্দিরে রয়েছি, দেখতেই পেলে জগন্নাথ বলরামকে দেখালাম। চলো।